এই তো আমার সবজি রান্না হয়ে গেল। সব কিছু তো তোমাদেরকে কুটা বাছা দেখাতে পারলাম না, সবগুলো দেখাতে পারলাম না। তো সবজিটা হয়ে গেল, এবার মাংসটা বসাবো সবজিটা তুলে নিয়ে। প্রতিদিনকার ডিউটি, রাঁধরে খাওরে মাজরে ধরে আর শহরে, আর উঠো আবার রাঁধরে, সকালে উঠে আবার রান্না করো রে। সবজিগুলো রান্না করে এই যে এইবার মাংসগুলো রান্না করে নেব। মাংসগুলো ও ওই দেখো দেখো, রান্না করতে করতে ভিডিও করা অত সহজ না ভাই, অনেক কাটনি লাগে, অনেক মাথায় অনেক কিছু রাখতে হয়। যে গ্যাসটা এখানে আলগা ছিল, ওখানে একটা কিছু রেখে দিলাম, আর এখানে একটা ফুলদানি, তাহলে কি বলতো দেখতে ভালো লাগবে। এটা ভুলে গিয়েছিলাম, এখন রাখলাম। তো দেখেছো কত কি মাথায় রাখতে হয়। এদিকে তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো কটা গোটা গরম মশলা। আর তেজপাতা দেব একটা, তেজপাতা তো দিয়ে দিয়েছি। এইবার পেঁয়াজগুলো একটু দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে নেব। আজকে মাংসটা একটু আলাদা করে রান্না করব, মাংস মশলাগুলো কষিয়ে নিয়ে রান্না করব। একদম বাটা মশলায় রান্না হবে আজকে। শুধু গুঁড়ো লঙ্কাটা দিয়েছি, লাল লঙ্কা, তাই এখানে আদা জিরে সব কিছু, রসুন বাটা, হলুদ, লবণ, শুকনো লঙ্কা সব দিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেবো মশলাগুলো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। আর এই মাংসটা তোমার গামাখা গামাখা হবে, মানে কষা কষা ধরনের। আর পোলট্রির মাংস কী বলতো, গামাখা গামাখা কষা কষা এগুলো ভালো লাগে। বেশি পাতলা ঝোল করলে ভালো লাগে না, দেশি মুরগিটা হলে পাতলা ঝোলটা ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে মাংসটা আমি ধুয়ে লবণ, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এইটুকু যেটা দেখছো সেটা হচ্ছে রসুন থেতো। এইবার দিয়ে দেব। একটু লেবুর রস দিয়ে আর লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখলে কী বলতো, পোলট্রি মাংসের একটা গ্যাস থাকে আসতে, সেই গ্যাসটা থাকে না। দেখবে আমি মানে যখন টমেটো দিয়ে রান্না করি তখন কিন্তু লেবুটা দিইনি, টমেটোতেই গ্যাসটা চলে যায়, ওই জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, টমেটো নেই তাই। সব মশলাই দিয়ে দিয়েছি। এইবার একটু মিট মশলা দেব।
আর এই যে কষাতে কষাতে নিয়ে চলে এসেছি আমার কটা গাছের, মানে আমার ছাদ বাগানের পুদিনা পাতা। এবার দিয়ে দেবো, ছিঁড়ে হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম বড় বড় ঢাল ঢাল পাতা, নতুন বেরিয়েছে তো বেশ বড় বড় পাতাগুলো। এইভাবে মশলার সঙ্গে কষিয়ে হালকা একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
হ্যালো ভাই।
ব্যাস এইটুকুই ঝোল দিয়ে এবার ঢাকা দেবো। মাংসটা সিদ্ধ হয়ে গা মাখা থেকে যাবে। তো এই যে একদম রেডি মাংস রান্না, মানে মাংস রান্না কি সব কিছুই রান্না একদম রেডি, রান্না বান্না সারা হয়ে গেল। এইবার দুপুরের কাজ সাজ সেরে স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো, তোমরাও খাওয়া দাওয়া করে নাও।